রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফেরের সাথে যুদ্ধ করতে গিয়া প্রাণের ভয়ে পলাইয়া আইসা পড়ছে মুজাহিদ, সেও যদি এই ইস্তেগফারটা পড়ে আল্লাহকে আমি তার গুনাহটা মাফ করে দেব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইগুলো পড়তে পারেন। এইটার মর্যাদা কি? যুদ্ধের ময়দানে গিয়া যুদ্ধ থেকে পালাই আসাটা একটা কবিরা গুনাহ। রাসূল বলেন, ওই যুদ্ধের থেকে পালাই আইসা যদি এই ইস্তেগফারটা করে আল্লাহকে আমি তারে মাফ করে দিব। এটা এত বড় একটা ইস্তেগফার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরেকটা ইস্তেগফার আছে যেটাকে সাইয়্যিদুল ইস্তেগফার বলে, অর্থাৎ সকল ইস্তেগফারের সেরা সর্দার। হাদিস শরীফ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তেগফার যে সন্ধ্যায় পড়ে সে যদি রাতে মারা যায় সে জান্নাতে চলে যাবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর যে সাইয়্যিদুল ইস্তেগফার সকালে পড়ে সে যদি ওই দিন মারা যায় সে জান্নাতে চলে যাবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একবার পড়ি আমরা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। একটু বড় কেন? সোয়াবও বড়। বেহেনে একবার হলে সেই দিন মারা গেলে জান্নাত, সন্ধ্যা একবার পড়লে ওই রাতে মারা গেলে জান্নাত। অতএব ইস্তেগফারটা একটু বড় মনোযোগের সাথে পড়তে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে জান্নাত দান করবে। আল্লাহুম্মা ইন্না নাস্তা আরে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আমরা দোয়া কুনুতের আলোচনা করতেছি। দোয়া কুনুতে যে আল্লাহর কাছে আমরা যে ওয়াদাটা করি, এই ওয়াদাটা এইভাবে আমরা পালন করবো, এই জন্য আমি এই কথাগুলো বলতেছি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। এরপর আমরা কি বলতেছি? ওয়া নু'মিনু বিকা, হে আল্লাহ আমরা তোমার উপরে ঈমানদার, আমরা তোমার উপরে ঈমানদার। আমরা পড়েছি কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বাদাল মাউত। আমানতু বিল্লাহি কামা হুয়া। এই যে একখান কথা আমরা কালেমার মধ্যে পড়ি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। এই যে কালেমা খান পড়লাম, আমানতু বিল্লাহি কামা হুয়া, আল্লাহ যেমন সেই তেমন আল্লাহর উপর আমি ঈমান আনলাম। আল্লাহ কিচ্ছু দেখে না যার জন্য আমি নামাজ ছাড়ি দিছি, আল্লাহ কিচ্ছু দেখে না যার জন্য আমি মিথ্যা কথা বলতেছি, আল্লাহ কিচ্ছু দেখে না যার জন্য আমি হারাম খাইতেছি, আল্লাহ কিচ্ছু দেখে না যার জন্য আমি সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি। আমানতু বিল্লাহি কামা হুয়া, আল্লাহ কিচ্ছু দেখে না যার জন্য এগুলো আমি করতেছি। কালেমার মধ্যে তো এটাই পড়ছি নাকি? আসলে কালেমা কি পড়ছি? কামা হুয়া, তুমি সাত আসমান এবং সাত জমিনে যেখানে যে যা করে সব তুমি দেখো, এইভাবে তোমার উপরে ঈমান আনছি।